দূর থেকে ভেসে আসা ঢাকের আওয়াজ, ক্লান্ত অবসন্ন দেহটা, শুকিয়ে যাওয়া চোখের জল কান ঘেঁষে বালিশের মর্মর করছে। দুর্গা এলি? দরজার ফাঁক দিয়ে রক্ত ঝরা দেহ গঠনহীন, মুখ ঠোঁট ক্ষতবিক্ষত, আঙুলগুলো ভাঙা ব্যাঁকা, চোখ বেয়ে যাওয়া রক্তবন্যা, বুক বেয়ে চোখের জলের সাথে কিছুটা সাদাটে। এলি রে দুর্গা, এলি? ফিরে যাস নে, ফিরে যাস নে, আমি যে তোর মা। তুই হাসছিস, তুই হাসছিস, তবে কি অসুর? হ্যাঁ হবে, আমি দেব সাজা এক এক করে। এবার কড়াই গন্ডায় হিসেব শোধ নেব। কেঁদো না মা, কেঁদো না, তিলে তিলে বিচার দেব। আমি দুর্গা, না আর নয়, পাপের ঘড়া পূর্ণ ওদের। ছাড়বি নে, ছাড়বি নে ওদের। আমার বুকটা খালি করে দিল ওরা, ওরা আমার বুকটা খালি করে দিল মারে। ওই সেদিন, ওই সেদিন রাতে যখন তুই মা মা বলে চিৎকার করছিলি, আমি শুনতে পাইনি মা। তুই ওদের ক্ষমা করিস নে মারে, ওদের ক্ষমা করিস নে, ওদের ক্ষমা করিস নে। ও দুর্গা, দুর্গা, তোর কি রূপ! এ যে ভয়ঙ্কর, এ যে, না না, আমি যা সইতে পারি নে। এই দেখো, এই দেখো অস্ত্র। আমি ছিলাম, আছি মাগো, আমি ছিলাম, আছি, থাকবো। তবে এই কলিযুগে অনেক সময় পেয়েছে ওরা, অনেক সময় পেয়েছে, কিন্তু আর নয়। ঠিক যেভাবে, ঠিক যেভাবে অসুরবধ হবেই, করব আমি নিজেই। কিভাবে কখন কাকে সব হিসাব মিলবে। চিন্তা করো না মা, চিন্তা করো না, আমি আসছি, আমি আসছি। <laughs>